মন্ত্রীরা সহকর্মী সতীর্থ বর্ধমানবাসী আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ ছুটছি যদি দেখাতে পারে পাঁচ বছরে এস এস আলু আলিয়া একটা বর্ধমানবাসীর উন্নয়নের স্বার্থে একটা বৈঠক করেছে আমি রাজনীতি থেকে অবসর এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি প্রধানমন্ত্রী এক সপ্তাহ আগে শিলিগুড়িতে সভা করে বলেছেন যে আমার সরকার মানে কেন্দ্রের সরকার বাংলায় নাকি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাড়ির জন্য পাঠিয়েছে আপনি দেখবেন বিজেপির নেতারা বলে যে মোদীজি টাকা পাঠাচ্ছে আপনি তৃণমূল আটকে দিচ্ছে আপনারা একবার দেখুন এখানে কটা ক্যামেরা আছে আপনাদের হাতে মোবাইল ফোন আছে আপনারা রেকর্ড করছেন আমি যা বলছি অন রেকর্ড বলছি ক্যামেরার সামনে বলছি আপনাদের সামনে বলছি বুক থুকে বলছি সংবাদ মাধ্যমের সামনে বলছি

ক্লাসের তালিকা তৈরি হয়েছে সেই তালিকায় দু হাজার সতেরো তালিকা তৈরি হয়েছে সেই তালিকায় যদি বিজেপি দেখাতে পারে যে দশ পয়সা বিজেপি কেন্দ্র থেকে বাংলার রাজ্য সরকারকে পাঠিয়েছে আমি রাজনীতি করব না তৃণমূল হয়ে সভা সমিতিতে যাব না আমি চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশে আপনারা বাংলায় হারার পর যদি দেখাতে পারে যে একশো দিনের টাকা দশ পয়সা কেন্দ্র সরকার আর মোদীর সরকার দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি থেকে বিদায় নেবে আমি চ্যালেঞ্জ করেছিলাম আজকে আট দিন হয়ে গেল আট দিন মানে প্রায় দুশো ঘন্টা এখনো পর্যন্ত বিজেপির কোন নেতা কোনো কর্মী কোন মন্ত্রীর ক্ষমতা হয়নি চ্যালেঞ্জ গ্রহণ করবে আমি আবার মুখ্যকে বলে যাচ্ছি আপনার যদি বুকের পাটা থাকে ভারতবর্ষ এবং বিশ্বের সব থেকে রাজনৈতিক দল বড় রাজনৈতিক দল বলে নিজেদেরকে দাবি করুন আপনার ক্ষমতা থাকলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন সময় আপনি ঠিক করুন জায়গা আপনি ঠিক করুন টিভির পর্দায় আসতে চাইলে সংবাদ মাধ্যমের চ্যানেল আপনি ঠিক করুন সঞ্চালক আপনি ঠিক করুন সময় আপনি ঠিক করুন দু ঘন্টার ব্যবধানে যাবে একদিকে আমি থাকবো একদিকে আপনি থাকবেন আপনি যদি শ্বেতপত্র প্রকাশ করতে পারেন যে একুশের পরে মনরেগার আবাস পাশে কেন্দ্র সরকার দশ পয়সা ছেড়েছে আমি রাজনীতি করব না রাজনীতি থেকে চিরকালীনের জন্য অবসর করবো এত বড় কথা মুখ থেকে বলে দিয়ে যাচ্ছে এবার আপনারা বলুন বিজেপির এই চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত কিনা ভাইরা বলুন যারা বলছে আমরা দিল্লি থেকে টাকা পাঠিয়েছি টাকা তো উড়ে উড়ে আসবে না

আমি তৃণমূলের জন্য সভা সমিতি করতে যাবো না আমি টিভির পর্দার সামনে বুক থেকে বলে দিয়ে যাচ্ছি একটা ক্ষমতা থাকলে আপনি করুন এরা পারবে না এরা যদি ক্ষমতা থাকে এরা আসুক একদিকে আমি থাকি একদিকে বিজেপির নেতারা থাকুক তারা তাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুক আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাবো